আসসালামু আলাইকুম। আজকে আমরা যমুনা ফিউচার পার্কে আসছিলাম ঘুরতে। আমরা কিছু কেনাকাটার জন্য চলে আসছিলাম। এই ঘুরতে ঘুরতে দেখলাম কিছু কেনাকাটাও করে ফেললাম। কিছু ক্যামেরা দেখতে আসছিলাম, ক্যামেরা পছন্দ হলো না। পরে আমরা মোবাইলের দোকানে চলে গেছিলাম। মোবাইলের দোকানে মোবাইল দেখলাম, মোবাইল আসলে পছন্দ হয়েছে, বাজেটের কারণে আমরা নিতে পারলাম না। নেক্সট টাইম হয়তো আবার যাব। তো হয়তো মোবাইল না নেওয়ার পরে পরে ডিসিশন নিলাম, মোবাইলের কাভারের জন্য খুঁজলাম। আমার মোবাইলের কাভার খুঁজতে খুঁজতে কোনো জায়গায় পাইলাম না। পরে আবার উপরে চলে আসলাম, উপরের ফ্লোরে গেলাম। উপরের ফ্লোরে দেখতে দেখতে এসকেলেটার দিয়ে উঠলাম। উঠে হাঁটতে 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 কিছু মোবাইলের দোকানে গেলাম, সেখানেও গেলাম, সেখানেও আমরা পাইলাম না। পরে আরেকটা দোকানে চলে গেলাম, পাশের দোকানে গেলাম, যাই কাভার দেখলাম, কাভার পছন্দ হলো, দাম বেশি, সেখানে নিলাম না। পরবর্তীতে আরেকটা পছন্দ হলো, সেই নিয়ে নিলাম মোবাইলের কাভারটা নিয়ে। আস্তে আস্তে দোকানপাট বন্ধ হচ্ছে, পরে বেশিক্ষণ থাকলাম না, আমরা চলে আসলাম মোবাইলের কাভার নিয়ে। ওখান থেকে চলে আসলাম বের হয়ে। রাস্তায় অনেক জ্যাম ছিল।